আমি যদি বলি যে শ্মশানের ছাই দিয়ে হোলি খেলতে খুবই ভালো লাগে, কার না ভালো লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে। বলছি বন্ধুরা, পুরো ডিটেলস ভাবে বলছি, তার আগে ইন্ট্রোটা দিইনি। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো একটু আগে যেটা বললাম যে শ্মশানের ছাই দিয়ে হোলি খেলতে খুব ভালো লাগে। কোথায় খেলা হয় বলুন তো? এই শ্মশানের ছাই দিয়ে হোলি কোথায় খেলা হয় বলুন তো? বেনারস। হ্যাঁ, কোথায় খেলা হয়? মণিকর্ণা ঘাটে, যেখানে মানুষের দেহ পোড়ানো হয়, পোড়ানো হয়ে যে ছাইগুলো থাকে সেই ছাইগুলো দিয়ে একদম হোলি খেলে, হোলি। আর তার সাথে জয় জয় ধ্বনিকার হয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সেখানে পুলিশের প্রোটেকশন বিশাল। অঘোরীরা আসে, শ্মশানের যে ভগবান মানে শ্মশানের যে ভগবান, সেই ভগবানকে সেই সময় বের করা হয়। আর ওখানে যে দেহটা মানে পোড়ানো হচ্ছে, মানে একদম পুরো সদ্য দেহটা যে পোড়ানো হচ্ছে, সেই দেহর পোড়ানো যে ভস্যটা, সেই ভস্যটা চতুর্দিকে দোলের মতো আমরা যেমন রং মাখি, গায়ে মুখে চোখে একদম রং মাখে ভস্যে ভস্য, অঘোরীদের ভরপুর অঘোরী, ভিড়ে ভিড় ভিড়। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে, হুম, মেয়েরা দূর থেকে দেখবে, মেয়েরা ওই সামনে যেতে পারবে না। একমাত্র এরকম খেলা এই মণিকর্ণা ঘাটে হয়, আর হচ্ছে হরিশ্চন্দ্র ঘাটে হয়। তো কত সুন্দর না বলুন তো বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে সবার মনে করে যে এখানে শিব আসে, শিব এসে সবার সাথে দোল খেলে, সবার সাথে হোলি খেলে। শিব কি মেখে থাকে? শিব তো ছাই ভস্ম মেখে থাকে, তাই না? ভস্ম মেখে থাকে পুরো সারা শরীরে। অঘোরীরা দেখবেন যারা শিবের ঘোরের মধ্যে আরাধনা করছে, শিবের মধ্যে বিলীন, শিব ছাড়া তারা কিচ্ছু বোঝে না। শিব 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 শিবম শিবম শিবম। তারাও শরীরে ওই ভস্মগুলো গায়ে মুখে সারা গায়ে মেখে থাকে। ওইটা হচ্ছে তাদের দোলের রং। কি রং? ভস্ম, ছাই। এটাই হচ্ছে মানুষের জীবনের অরিজিনাল রং। আর বাদ বাকি আমরা যে রংগুলো রয়েছে, মোহ মায়া, যোগ মায়ার মধ্যে আমরা আবদ্ধ হয়ে রয়েছি, আমরা বেরাতে পারছি না, তাই না বন্ধুরা? খুব ভালো লাগছিল কালকে দেখছিলাম তো, মানে একদম পুরো মনে হচ্ছিল কি দৌড়ে গিয়ে বুঝি আমি ওরকম ভাবে ওরকম ভাবে দোল খেলি, ওরকম ভাবে হোলি খেলি। কিন্তু প্রচুর দূর তো, সেই তো বেনারস, বেনারস যাওয়ার জন্য কথা হচ্ছে, কিন্তু এই বছর যাবো না, পরের বছর দেখি ট্রাই নেবো যাওয়ার জন্য, যদি আমি যদি থাকি বেঁচে। এই গেল এইটা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দু নম্বর কথায় আসি। দেখেছেন ধুনোকে কিন্তু তেমন কিছু বলা হচ্ছে না, কিন্তু ধুনো চুলকাতে ছাড়ছে না। থাম্বনেলে কি দিয়েছে? থাম্বনেল না, সরি, ওটা ক্যাপশনে লেখা কি দিয়েছে? বেগুনে ভাইরাল, লাউ নাও লাউ, ও শ্বশুর বাড়ির লাউ নাও লাউ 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 লাউ। আরে ধুনো, এত ফ্রাস্ট্রেশন কেন? এত ফ্রাস্ট্রেশন কেন? এত জেলাসি কেন? এত হিংসা কেন? আমি বাবা সরল সাদাসিধে, আমি বাবা অত কিছু বুঝি না। উরি বাবা, তাই তুমি কিচ্ছু বোঝো না, তুমি তো একদম মানে কি আর বলবো, কিচ্ছু বোঝো না। সদ্য তো বেরিয়েছো, সদ্য তো বেরিয়েছো। আমি মা মা করে ডাকি, যতই মা মা করে ডাকো, মনের মধ্যে যে জিনিসটা রয়েছে, যেটা দিনরাত্রি তোমার মনের মধ্যে চলে রে ধুনো, সেটাকে বের কর, বের কর, কিন্তু তোর দ্বারা হবে না। ওই যে যতই মানুষ গরিব থাকতে পারে, গরিব থাকা কোনো অপরাধ নয়, কিন্তু মানুষকে যদি একদম পুরো উঁচুতে পাঠিয়ে দাও, তার নেচারটা কিন্তু সেই উঁচুতে থেকেও তার নেচারটাই দেখাবে। ঠিক হচ্ছে ধুনোর তেমন অবস্থা, মানে ধুনো কখনো বদলাবে না, ধুনো ধুনোই থাকবে আর ধুনো খেকিয়েই থাকবে। এখন বেগুনের টা ভুলতে পারছে না, মানে আসল কথা বরবউ দুজনেই তো বেগুন দিয়ে খেলা করতে ভালোবাসে। এখন এনেছে মার্কেটে হচ্ছে লাউ লাউ লাউ। হুম, কি যেন একটা গান আছে না লাউয়ের, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুকডুগি সাদের লাউ, ও ও ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুকডুগি ধুনো, লাউ দিয়া বানাইলাম ডুকডুগি সাধের লাউ, আরে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। এখন মার্কেটে নিয়ে এসছে বেগুনের পর্যায়ে ছেড়ে দিয়ে এখন নিয়ে এসছে লাউ লাউ লাউ। সেল সামনে চৈত্র মাস তো, সেল তো কিছু করতে হবে। সেল করছে ভগবানের নামে, ব্যবসা ভণ্ডামি, তার বাড়ির অ্যাড্রেস সেল করছে, তার ফোন নাম্বার সেল করছে, এখন সেল করছে হচ্ছে লাউ। কদিন আগে বেগুন সেল করেছিল, এখন করছে লাউ। বর বউ দুজনের লাউ লাউ লাউ। বুঝেছেন তো? বেশি কিছু বলছি না, কালকে কিন্তু দোল, আর আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। ন্যাড়া পোড়া কোথায় কোথায় হচ্ছে জানি না, আমাদের এখানে কোথায় হচ্ছে আমি জানি না। তো ছোটবেলায় তো ন্যাড়া পোড়া করতে তো খুব মজাই লাগতো, তাই না? কাঠ ফাট জোগাড় করতাম, পাতা জোগাড় করতাম, ন্যাড়া পোড়া হতো, তাই না? ন্যাড়া পোড়াতে যেই এখন আগে তো বুঝতাম না, এখন বুঝি। ন্যাড়া পোড়াতে অনেকে আহুতি দেয়, অনেকে অনেক কিছু দেয়। আহুতি দেওয়া মানে ভেতরে লোভ, লালসা, ক্রোধ, এগুলোকে ওই অগ্নির মধ্যে সোয়াহা সোয়াহা করে দেওয়া। এটা ছোটবেলায় বুঝতাম না। মানুষের যত বয়স যায় মানুষের তত অভিজ্ঞতা বাড়ে, অনেক চেতনা বাড়ে, কিন্তু এই ধুনোর কোনো চেতনা বোধ তো নেই। বেশি কিছু বলতে চাই না, কালকে দোল, দোল ফোল কাটুক, তারপরে ধুনো তোমার হবে, হ্যাঁ তোমার হবে। তুমি কিচ্ছু কাউকে বলো না, কিন্তু খোঁচা মেরে যাচ্ছ, খোঁচা মেরে যাচ্ছ। আর তোমাকে যেমন বড় বাসটা যখন দেবো তখন ভালো লাগবে তো ধুনো, খুব মজা লাগবে, তখন কিন্তু বলতে পারবি না কি মুখের ভাষা, কি মুখের ভাষা, কেননা তুই ওইটারই যোগ্য। যে যেমন যোগ্য তাকে তো তেমন ফেরত দিতেই হয়, তাই না? চলো বন্ধুরা, অনেক কিছু শেয়ার করলাম, শেয়ার করলাম বলতে অনেক কিছু বলতে ওই মণিকর্ণার ঘাটের জিনিসটা শেয়ার করলাম। আমার প্রচন্ড ভালো লেগেছে, বিশ্বাস করুন, আমার খুব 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 ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমাদের এখানে কালীঘাট মহাশ্মশান আছে, সেখানে কাল ভৈরবের মন্দির আছে, সেখানেও আমরা যাই, ধ্যান জপ যা বলেন, শান্তির জায়গা, শান্তি, ওটাই হচ্ছে অরিজিনাল জায়গা। আর বাকি সব ডুপ্লিসিটি, সব ডুপ্লিসিটি। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে কালকে খুব চুটিয়ে রং খেলুন, খুব চুটিয়ে রং খেলুন, একদম যাতে মুখ যাতে কারো চেনা না যায় এমনভাবে রং খেলুন। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি, সবাই ভালো থাকুন।